ভাই আমার একটা ঘটনা বলি যে এমনি তো গল্প করা আমার কাজ না তো মনে উঠলো তা বলে জি জি নাম ঠিকানা কিচ্ছু বলবো না ও কাজ আমি করি না আমি গিবতকে খুব ভয় পাই একজন লোক আমাকে দাওয়াত করেছেন আমার এক জায়গায় যাওয়ার ছিল তিনি আমাকে বললেন ভাই আপনি যখন আসছেন তো আমার মেয়েটাকে একটু আমার ছেলের মেয়েটাকে একটু তাহানি করাবো তোমাদের বাড়িতে টাসতে দেই তাহানি কোন ভালো হালেম কোনো বজরগ মানুষ তাদের চিবানো একটু খরমা কি একটু মধু ওই বাচ্চাটার গালে দাও রাসূলের কাজ করতেন সাথে ওই বাচ্চাটার জন্য একটা বরকতে দোয়া করতেন আর রাসূল কিছু খেজুর চিবিয়ে তার কালে দিতে দিতেন এটা এক পর্যায়ের সুন্নাত তো ভদ্র আমাকে বলেছেন আচ্ছা ঠিক আছে যাব ভাই গেছি আমরা আমার ড্রাইভার আছে বা সঙ্গে দুটো ছেলে আছে চারজন আছি তো আমি গিয়ে গাড়ি থেকে নাপ আমার ভীষণ ভয় লাগছে আমি এখানে গোনা অনিবার চট এখানে নাবলি গোনা অনিবার চট কোন চট কোনো মাপ নেই আমি গাড়িতে বসে লোকটাকে ডাকলাম ডেকে বললাম ভাই আমি আর নামবো না কো আপনি বাচ্চাটাকে নিয়ে আসুন আমি একটুখানি হ্যাঁ খরমা কালে দিয়ে দিচ্ছি তো চেনা একটু আপনার আস্তে লোকটা ধার্মিক বলো ভালো আল্লাহ বলালো আমি অবাক হয়ে গেছি আশ্চর্য ব্যাপার এই ছেলের মেয়েটাকে করাবে তার জন্য খরচ করছে সাড়ে ষোলো লক্ষ টাকা আর সেখানে যা হুরের দল জুটেছে চোখ উঁচু করার কোন লাইন নেই চোখ উঁচু করলেই কি ধরনের সাজগোজ কি ধরনের অপচয় বোধহয় কুড়ি বাইশ রকম খাবারের আইটেম আর সে খাবার তো ভদ্রতার খাবার না আচ্ছা ভাই হেঁটে হেঁটে খালি কি ওটা ভদ্রতা জানেন কলকাতা এখন হেঁটে খালি হয় জানেন এখানে ভাত ওখানে রুটি ওখানে পরাটা ওখানে গোস ওখানে সালাদ ওইখানে আচার ওখানে তুমি নাও আর তোলো আর গরুর মতন ঘরো আর খাও গল্প বলেন আমি অবাক হয়ে গেছি গিয়ে দেখি আরে বাবা তাহানি করানো শুন না আর সেই সুন্নত পালন করতে যে কত গুন্ডা যে হারাম হচ্ছে সেখানে তার আত্মা নেই আজকে লজ্জার সঙ্গে বলতে হয় কত ধার্মিক বেয়াদুবির ক্ষমা চাচ্ছি এমন কি কত হাজি সাহেব পর্যন্ত আছে বুনের ফারাস ফাঁকি দিয়ে হজ করতে চলে যাচ্ছে ছেলেদের নামে জমি লিখে দিচ্ছে মেয়েদেরকে বঞ্চিতা করে কি কমি বানিয়ে বানিয়ে গল্প বলছে মনে হচ্ছে নাকি কে বলেছে তোমাকে হজ করতে কে বললো ফারাজ ফাঁকি দিয়ে ছোট ভাইয়ের হক নষ্ট করে ফারাচ ফাঁকি দিয়ে জি মেয়ের হক নষ্ট করে ছেলেদেরকে জমি রেখে দিয়ে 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 ছিচ্ একটু স্মরণ থাকার দরকার ছিল ছেলেটাও তোমার ওরসেব শেখ মেয়েটাও তোমার ওরসেব তাকে ফাঁকি মারছ কোন বিবেকে তুমি আরাফাতে কে গোনা ক্ষমা করবে আমি হাত কেটে লিখে স্ট্যাম্প লাগিয়ে দেবো তুমি 70 বার হজ করো হক নষ্টের টাকা দিয়ে হজ করলে একবারের হজ কবুল হবে না গোনাও ক্ষমা হবে না কত টাকাসে যাও স্ট্যাম্প লাগিয়ে দেব হক নষ্ট করা হজ কবুল হয় না গোনা মাফ হয় না ওটা তো তোমার একটা ইনকাম সোর্স পরকে ফাঁকি মারা জি এবং বঞ্চিত আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ওয়া আতিযাল কুরবা মিসকিন তুমি পথচারীর হক দাও মিসকিনের হক তুমি দান করো তোমার নিকটতম যে তার হক তুমি আদায় করো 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 বাইরে আমার নিকটতম ব্যক্তি ওন্নেরা কিন্তু নিজের ভাই নিজের বোন নিজের ভগুকে এদেরকে এদেরকে বঞ্চিত করা মানে তুমি তো খোダイ বিধানের ফারা কি সত্য নষ্ট করছো জি ভাই কামাই কত থেকে করছো তার পার্ট এটা একটা তার একটা অংশ হক নষ্ট করে ডেভেলপ কর অন্যকে ফাঁকি মেরে নিজে ধনী হওয়া ছাড় নাই বাপ হবে কিয়ামতের দিনে তিনটে টেবিলে বিচার হবে হাদীস বলেছে দাউবিনু সালাসা টেবিল তিনটে জি প্রথম টেবিল প্রথম টেবিলে আমাদের বিচার হবে আল ইশরাক আল্লাহর সঙ্গে কেউ পার্টনার বানিয়েছে কিনা আল্লাহর সঙ্গে কাউকে শরীকদার বানিয়েছে কিনা এই বিচার প্রথম কিছুক্ষণ ধরে নেন আলহামদুলিল্লাহ কোন বান্দার জীবনের শির প্রমাণিত হইনি ভাই শির প্রমাণিত হইনি ওই বান্দাকে ছাড় দেওয়া হবে দ্বিতীয় টেবিলে চলে যাও তোমার বিচার হবে ফিমা বাইনাহু ওয়া বাইনাল আব তুমি জীবনে আত্মীয় স্বজ প্রতিবেশী বেটা বেটি স্ত্রী পুত্র কন্যা না মা আব্বামা আত্মীয় সজ এ এদের সঙ্গে তুমি আচার ব্যবহারে লেনদেনে কারোর হক নষ্ট করোছ কিনা না ওই কই ফ্যাপটা দ্বিতীয় টেবিলে যেয়ে দাও ছাড় পেয়ে নাই দ্বিতীয় টেবিলে চলো সেইখানে যে দেখছি সেইখানে যে দেখছি আমার বিরুদ্ধে অভিযোগকারী প্রচুর প্রচুর অভিযোগকারী একজনের এক এক অভিযোগ সেই অভিযোগের সেই অভিযোগের দায় মেটাতে মেটাতে নিজের জীবনের আমল করি সবগুলো সব করি আমলগুলো সব শেষ কিচ্ছু নেই কিন্তু সুক্রিয়া আল্লাহর দরবারে সওয়াবের ভাগ নিয়ে নেবে অভিযোগকারীরা তাদের গুনাহর বোঝা অভিযুক্তের উপরে চাপিয়ে দেবে কিন্তু আল্লাহর শুকরিয়া ঈমানটা কেউ নিতে পারবে না সুবহানাল্লাহ বলবেন না আর একটু জোরে বলেন ঈমানটা কেউ নিতে পারবে না এই মাছখানে টেবিলে পাওনাদাররা নেকি কেটে নেবে নেকি যখন পাবে না তখন তাদের পাপ এই অভিযুক্ত ব্যক্তির ঘানে চাপিয়ে দেবে এরপর তার কাছে এখন আর সওয়াব বলতে কিছু নেই শুধু পাপ রয়েছে ফের তারা ছেড়ে দেবে যাও চলো ওই তৃতীয় টেবিলে বিচার হবে কিমা বাইনহু ও বাইন আল্লাহ তুমি জীবনে আল্লাহর হুকুম নষ্ট করেছ কি না তো আল্লাহর হক নষ্ট করিনি বান্দা নামাজ পড়তো রোজা রাখতো জাকাত দিত হজ করেছিল ফলে আল্লাহর হক বান্দা পূরণ করেছিল কিন্তু সেসব তো কিছু নেই আর আছে কোথায় নেনেছে মাঝগানের টেবিলে নেমেছে কিন্তু বান্দার কাছে আছে শ্রেষ্ঠ সম্পদ ইমানটুকু ইমান বান্দাকে আছে বান্দাকে আল্লাহ বা ছেড়ে দেবে বান্দাকে আল্লাহ ছেড়ে দেবেন যাও বান্দা ওই সামনে ফুল পার হও ওটা পার হোক কিন্তু তার কাছে রয়েছে জাস্ট ইমান আমল তো সব শেষ জি ওই রাস্তা পার হতে পার রাখবে কেটে খান হয়ে নিচে পড়বে নিচে জাহান নামের আগুন তর্জন গর্জন করছে কেটে টুকরো টুকরো হয়ে জাহান পড়বে এখন বান্দার বান্দার অবস্থা হলো তোমার ওই নেক আমলগুলো সর্বনাশ হয়েছে পরের পাপের বোঝা তোমার ঘাড়ে পড়েছে এই পরিমাণ মতো যার নামে ভুগে এসো তারপরে ইমানটুকুর জন্য একদিন ছাড় পাবে কথা বোঝাতে পেরেছি বাবু কিছু লোক আছে জানেন তো এরকম বলে ওরে লেলে আমরা উন্মতে মুহাম্মাদি বেদিন একদিন হরিয়ে ঘড়িয়ে ঠিক জান্নাতে যাব। আচ্ছা বাপ হরিয়ে গড়িয়ে নেয় গেলে কিন্তু জানেন তো জি আমরা জামা কাপড় ব্যবহার করি তো ব্যবহার করলে ময়লা হয় তো সাদা কাপড়টা ময়লা হয়েছে তো এমন কোন ধনী নেই বাবু একটা করে জামা করে আর ময়লা হয়ে গেলে ডাস্টবিনে ফেলে দেয় আছে আদানি করে না অপরিচ্ছন্ন অপরিষ্কার জামাটাকে পুনরায় গায়ে তোলে পানিতে ভিজায় সাবান দিয়ে কাঁচে ব্রাশ দিয়ে ডলে এরপরে পানিতে ধুয়ে নিংড়ায় ওতেও মন ভরে না রৌদ্রের শোকায় তাতেও ইউজেবল হয় না ব্যবহার যোগ্য হয় না ফের ফের আয়রন হিট করে ওটারে পলিশ করে তারপরে গায়ে তোলে ঠিক না ভুল বাবু উম্মতে মোহাম্মদি ঈমান নিয়ে মরতে পারলে একদিন হরিয়ে গড়িয়ে জান্নাতে যাওয়া যাবে বাপ কিন্তু মাছগানের এই নাকানি চোবানি কাচানি শোখানি এ সহ্য করবে কিনা না ওগুলো ওগুলো তো সহ্য করতে হবে তারপরে তো ওই জায়গা মানুষ বুঝতে চায় মানুষ বুঝতে চায় না মনে করে একদিন ঠিক চলে যাব আর আমার দেশের কিছু হুজুর ওইরম আছে ওই রকম পাম দিচ্ছে তোমরা সবার সুন্দর করে দেো আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে এরা পার মাটি সব মাথায় তুলে ফেলে এরা হুজুর আছে যারা নবীর স্টেজ যত সুন্দর করবে আল্লাহ তাদের জান্নাত তত সুন্দর করে দেবে ও নামাজ পড়াও লাগবে না সুদ বন্ধ করা লাগবে না গান বন্ধ করা লাগবে না ফ্রি ফায়ার আর পাবজি খেলা ছেড়ে দেওয়া লাগবে না শুধু নবীর স্টেজ সুন্দর করতে দিলে জান্নাতে চলে যাবে এরা কিছু পাম দেওয়া হুজুর আছে আর ওরা পাম দিচ্ছে আর এরা সেই পামে পড়ে নাচতেছে আমি নিজে বানিয়ে নাকি এত এত অবুজ কম্পিউটারের যুগের ছেলেদের হওয়া উচিত না সম্মানিত ভাইয়ের আমার আমি কি আলোচনা করতে করতে এই জায়গায় এসেছি আমি যদি হক নষ্ট করে টাকা ইনকাম করি বিনিময়ে কেয়ামতের দিনে ও ফুবুও ছাড়বে না বোনও ছাড়বে না ভাইও ছাড়বে না মেয়েও ছাড়বে না বিশ্বাস করুন বাবু আমি নাম ঠিকানা বলবো না নাম ঠিকানা বলবো না বাপ অসুস্থ মেয়েকে খবর দেয়া হয়েছে বাপ তার আগে জমি জায়গা সব ভাইগা নামে লিখে দেয় মানে ছেলের নামে মেয়ে বাপ অসুস্থ মেয়ের খবর দিয়েছে যাই জলে বলে যে বাপ আমার ফারাস ফাঁকি দেশে ও বাপের দেখতে যাব না নিজের মেয়ে মারা গেছে খবর দিয়েছে মেয়ে মরা বাপের মুখটাও দেখিনি খালি দুনিয়ার দৃষ্টিতে যার মনে এতটা কষ্ট কেমতের দিনে ওর পক্ষে পাওনা করিয়ে দেবে তো আল্লাহ কথা বলেন জি ও তো আপনি তি তার কথা মনে উঠবে তার মনে উঠবে আমি নিজে জানি নিজে জানি ভাই আমাদের কাছে সাহেব একটা ওয়াজ করছিল না যে লোকটা অনিচ্ছাকৃত একজনকে মেরে ফেলেছে শুনছিলেন তখন আমি তো তখন সবে এসেছি আমার কানে একটু ঢুকছিল আমি একটু কাজে ছিলাম অনিচ্ছাকৃত মেরেছে বিনিময়ে তার জন্য হত্যার বিনিময়ে হত্যার অর্ডার হয়েছে বাদশার পক্ষ থেকে খলিফার পক্ষ থেকে তিনি বললেন আমাকে দুটো দিন সময় দেন আমি ঋণই আছি ঋণটাকে শোধ করে আসি কারোর মাথায় আছে সে কথা আর বলেছিল কারি সাহেব কারি সাহেব ঋণ শব্দটাই বলেছিল আপনি বলেন যে ঋণ শোধ করতে আর আমরা ঋণ গ্রহণ করি আর এটাই বলতে শোনা যায় দেই তো দেনা না দেই তো দেনা রে কিন্তু তুমি কি জানো বাবা জি তুমি এমনি ঋণ করবে কারোর হকনষ্টের দায়ে তুমি ঋণই থাকবে তোমার পূর্ণ পাওনা গণ্ডা মেটানো লাগবে কোন ছাড় নাই এই স্ত্রী ও ছেলে ও বোন ও ফুফু ও মেয়ে মরার পরে কেউ নিও কেউ নে বা সম্মানিত ভাইরা আমার সুতরাং আমি আপনাকে বলতেছিলাম হাসরের মহাময়দানে তিন নম্বরের প্রশ্ন হলো হলো হল মালিহি মিনাই নাইক তাসা তোমার জীবনের যত সম্পদ কোথা থেকে খরচ করো চব কোথা থেকে কামাই করো ছো বলো নম্বরের প্রশ্ন হবে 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 অফিমা তুমি বলো তোমার মালগুলোকে তুমি কোথায় কোথায় খরচ করো খরচের খাত কোথায় মসজিদে মাদ্রাসাতে এতিম দিন দুঃখীর পিছনে ঈদগার পিছনে কবরস্থানের পিছনে অনাথ অসহায়ের পিছনে পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না এদের পিছনে কন্যাদায় গ্রস্ত ব্যক্তির পিছনে এদিকে খরচ করেছ নাকি লাইফস্টাইল বাড়িয়েছো বাড়ির ঠিকঠাক বাড়িয়েছো কিংবা বিয়েতে অপচয় করেছো জি খরচ করেছো কোথায় টিভির পিছনে খরচ করেছো হারাম অ্যাপস ডাউনলোড করতে কিসে খরচ করেছো পয়সাগুলো জি কসমেটিক্স এর জিনিস ব্যবহারে বিলাসিতায় কিসে খরচ করলে সম্মানিত ভাইরা আমার আল্লাহ কোরআনে বলেছেন কোরআনে বলেছেন ওলা তোমার দিদি খবরদার তোমরা অতিরিক্ত খরচ করো না অপচয় করো না নিশ্চিত মনে রাখো ইন্দাল মুবাদা কানু ইন যারা অপচয় করে তারা শয়তানের ভাই অপচয় যারা করে শয়তানের ভাই আমি আপনাকে বলিনি বেয়াদবি মাফ করুন আল্লাহ আমাদের সবাইকে বলেছে আমি যত বড় মোটাও কথা বলি অপচয় আমি করলেও আমিও শয়তানের ভাই হব আল্লাহ পাক কোরআন শরীফে তার প্রিয় বান্দাদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ফাকানা বাইনা যালিকা আল্লাহ বলেন যে আল্লাহর প্রকৃত বান্দা যারা এরা যখন খরচ করে তখন সীমা অতিক্রম করে না লিমিটেড খরচ করে এবং যেটা প্রয়োজন তার থেকে কমও করে না সুবহানাল্লাহ বলেন ও বরং আর প্রয়োজন থেকে কম এই দুইয়ের মাঝামাঝি খরচ করে সুবহানাল্লাহ একটি হাদিসে বোরাতে আছে একটি ইত্তিসাদু ফিন নাফাকতি নিসফুল মায়েশা যার বাংলা অর্থ হলো মানুষ যদি তার জীবন যাপনারায় মধ্যম ধরনের খরচ করে অতি তার জীবনের রদ খরচ বেরিয়ে যায় কথাটা বোঝাতে পারি নি মনে হয় মানুষ তার জীবনে যত খরচ করে করে সেই খরচটা যদি মাঝামাঝি করে নাও বেশি নাও কম প্রত্যেকটা ক্ষেত্রে খাওয়া পরা গাড়ি বাড়ি বিয়ে থাওয়া খরচ করে সেটা যদি মাঝামাঝি করে আমি রসুল বলছি ওই মানুষটা টোটাল লাইফে যত খরচ খরচ হবে তার অর্ধেকটা এই হলে খরচটাকে সংকোচ করলে অর্ধেক খরচের থেকে বেরিয়ে আসবে তার মানে রোজগারের পিছনে তোমার মেহনত তখন কম দিতে হবে তুমি সময়টা এই বাধাতে দিতে পারো ভাই আমার লাইফের একটা ঘটনা বলি যে এমনি তো গল্প করা আমার কাজ না তো মনে উঠলো তা বলে ফেলছি জি নাম ঠিকানা কিচ্ছু বলবো না ও কাজ আমি করি না আমি গিবতকে খুব ভয় পাই একজন লোক আমাকে দাওয়াত করেছেন আমার এক জায়গায় যাওয়ার ছিল তিনি আমাকে বললেন ভাই আপনি যখন আসছেন তো আমার মেয়েটাকে একটু আমার ছেলের মেয়েটাকে একটু তাহানি করাবো তা আমাদের বাড়ি একটু আসতে

ভাই গেছি আমার ড্রাইভার আছে বা সঙ্গে দুটো ছেলে আছে চারজন আছি তো আমি গিয়ে গাড়ি থেকে নাপ আমার ভীষণ ভয় লাগছে আমি এখানে নাবলি গোনা অনিবার্য এখানে নাবলি গোনা অনিবার্য কোনো মাপ নেই তা আমি গাড়িতে বসে লোকটাকে ডাকলাম ডেকে বললাম ভাই আমি আর নামবো না কো আপনি বাচ্চাটাকে নিয়ে আসুন আমি একটুখানি খরমা গালে দিয়ে দিচ্ছি তো চেনা একটু আপনার আসতে লোকটা ধার্মিক বলো ভালো আল্লাহ আমি অবাক হয়ে গেছি আশ্চর্য ব্যাপার এই ছেলের মেয়েটাকে তানিক করাবে তার জন্য খরচ করছে সাড়ে ষোলো লক্ষ টাকা আর সেখানে যা হুরের দল জুটেছে চোখ উঁচু করার কোন লাইন নেই চোখ উঁচু করলেই গোনা কি ধরনের সাজগোজ কি ধরনের অপচয় বোধহয় কুড়ি বাইশ রকম খাবারের আইটেম আর সে খাবার তো ভদ্রতার খাবার না আচ্ছা ভাই হেঁটে হেঁটে খালি কি ওটা ভদ্রতা জানেন কলকাতা এখন হেঁটে খাদি হয় জানেন এখানে ভাত ওখানে রুটি ওখানে পরাটা ওখানে গোস ওখানে সালাদ ওইখানে আচার ওখানে চাটনি তুমি প্লেট নাও আর তোলো আর গরুর মতন ঘর আর খাও গল্প বলতে হ্যাঁ আমি অবাক হয়ে গেছি গিয়ে দেখি আরে বাবা তাহানি করানো শূন্য আর সেই শূন্য পালন করতে যে কত গুন্ডা যে হারাম হচ্ছে সেখানে তার একটা নেই কি করব লোকটা শোনেও না চোখ কান বুঝিয়ে আস্তে আস্তে ঢুকলাম যখন ঢুকিছি তখন অত ভিড় নেই খালি খালি ঢুকে যায় করে বাচ্চাটার একটু কোলে নিয়ে ওই পাঁচ ছটা লোক ছিল পাঁচ ছটা লোক ছিল মজলিসে মিনিট পাঁচে কথা বললুম বাচ্চাটারও একটু খরমা দে একটু দোয়া কর দে বেরিয়ালো বেরুতে যেয়ে দেখি সব আর কোন সাইড যাওয়ার জায়গা নাই তো আমার শুধু মনে হচ্ছিল লোকটা ধর্মিক দাড়িওয়ালা নামাজি টুপিওয়ালা দুবার হজ করেছে উমরা করেছে কিন্তু এই যে সর্বনাশ আল্লাহ পয়সা দিয়েছেন কিন্তু খরচের খাতটাও তো দেখতে হবে লোকটা যে দানও করে না তাও না যথেষ্ট দানও করে কিন্তু এই যে অপচয় এই অপচয়ের জবাব তো দিতে হবে না দিতে হবে একদম ঠিক তা আমার জীবনে মানে এরকম পরিস্থিতিতে আমি কখনো পড়ি কখনো পড়িনি যে এই সামান্য একটি কাজের জন্য আশ্চর্য সুতরাং আমাদের সবাইকে মনে রাখতে হবে বাবা রোজগার কোথা থেকে করছি এরও জবাব নেবেন আল্লাহ খরচ কোন খাতে করবো এরও জবাব আল্লাহ নেবেন সুতরাং আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করে তবে তো কিছু করতে হবে তবে কিছু করতে হবে আমাদের মেয়েদের দিকে তাকালেও দেখা যাবে যদি ব্যবহারে তিনটে শাড়ি থাকে তো গোটা পনেরো বাক্সে তোলা আছে জি একটা সাধারণ নরমাল গহনা ব্যবহার করছে আর কিছু তোলা গহনা আছে একটু সচ্ছল হলে ও ব্যবহার করতে পারবে না তবু স্বামীর কাছ থেকে আদায় করবে কি ওতে বাতি জানে। অধিকাংশ মেয়েদের হাতেই। এবং কসমেটিক্সের জিনিসগুলো বিলাসিতার আর বস্তু সামগ্রী ব্যবহার করবে যেটা প্রয়োজন আছে সিজনারি শীতকাল এখন একটু রসনের দরকার গ্রীষ্মকাল একটু পাউডারের দরকার সব সিজনে একটু সাবানের দরকার এটাই হলো প্রয়োজন অতিরিক্তটা অপচয় সুতরাং আমাকে মনে রাখতে হবে যদি যদি আল্লাহর বিচারটা আল্লাহর বিচারটা এমন হতো বান্দা তুই হালাল পথে কামাই কর খরচ তুই যে পথে করবি তোর কই পেয়াদ নাই তাও তো বেঁচে যেতাম অনেক লোক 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 কিংবা যদি আল্লাহ বলতেন বান্দা তুই হারাম পথে রোজগার কর খরচটা শুধু ভালো কাজে কর তাও তো বেঁচে যেতাম কিন্তু আষ্টে পিষ্টে বাঁধা রোজগারটাও চাই হালাল পথে খরচটাও চাই হালাল খাতে ওখানেই তো ধরা খেতে হবে সম্মানিত ভাইরা আমার শেষ কথা বলে মাইক ছাড়ছি জি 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 রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পঞ্চ নম্বর প্রশ্ন হবে কয়ামতের মাঠে আলমি মাজা গামি লাখ ও মা ক আগালেই ইসলাম প্রয় নবী বলেন প্রত্যেকটা মানুষের সে। ্ঞনের ব্যাপারে কই ফাত করা হবে যে তুমি তোমার গ্ঞেন অনুযায়ী আমল করচনা করনি। আরে এমন একটা প্রশ্ন বাবু হাফিজ সাহেব মৌলানা সাহেব মুফতি সাহেব পীর সাহেব এরাও যেমন ধরা খাতে ডাক্তার মাস্টার ব্যারিস্টার মিনিস্টার এরাও ধরা খাবে এমন কি যে ইনফ্যানে পড়তে গেছে আর ঈশ্বরচন্দ্রের লেখা বর্ণ পরিচয়টা পড়েছে আর লেখাপড়া তার লাইফে হয়নি কখনও কথা বলিও না পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয় বাপ মায়ের অবাদ পিতা মাতার অবাধ্য হইও না কারোর সহিত ঝগড়া করিও না এই এই কটা জ্ঞান হয়েছে ওই ধারাপাতে কি বলে বর্ণ পরিচয়ের বই পড়ে ওই জ্ঞানটা হয়েছে আর কিছু জ্ঞান তার লাইফে হয়নি ওই কই কৈফিয়ত আল্লাহর কাছে দিতে হবে তুমি শিখেছিলে কখনো মিথ্যা কথা বলতে নেই বলেছো না বলো নি তুমি শিখেছিলে পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয় ও কাজটা করেছো না করো তুমি শিখেছিলে পিতা মাতার অবাধ্য হইও না তুমি পিতামাতার মাতার অবাধ্য কেন করলে অবাধ্য কেন হলে জবাব দাও তুমি শিখেছিলে কাহার সহিত ঝগড়া করিও না কেন ভাই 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 শাশুড়ি বৌমা কেন যায় যায় ঝগড়া করলে অনর্থক কই ফাত দাও জার জ্ঞান যেমন তার কই ফাত তমন যদি মরে করেন কেউ স্কুল এবং মাদ্রাসার চৌকা ঠাড়ি নাই তারপরেও খোদা প্রদত্ত তার জন্মগত একটা জ্ঞান আল্লাহ দিয়ে পাঠিয়েছেন যে গ্যানের বিনিময়ে এক কলম লেখাপড়া জানে না লাখ লাখ টাকার ব্যবসা করে বাড়ি বাঁধতে জানে গাড়ি চাপতে জানে ছেলে মেয়েদের ভালো খাই খাবার পোশাক পরিচ্ছদের পরিষেবা দিতে জানে ভালো আত্মীয় স্বজন আছে লেখাপড়া কিচ্ছু জানে না আছে না না ও জ্ঞানটা কোথায় পেলে ওটা খোদার দেওয়া ওইটা আল্লাহর দেওয়া তোমার জন্মগত জ্ঞান এরপর বৈষয়িকতায় সামাজিকতায় লেনদেনে মানুষের সঙ্গে ওটা বসাই যে জ্ঞানটাই হয়েছে ওটার কই ফেদ দেওয়া লাগবে আমি একদম গোড়ায় আলোচনা শুরু করেছিলাম যে এটা একটা জ্ঞান চর্চার মজলিস ধর্ম করতে গেলে মন লাগে আর মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে জ্ঞান জোগাড়ের প্রথম প্রসেস হলো বই পড়া দ্বিতীয় হলো পড়ুয়াদের কাছ থেকে শোনা তৃতীয় হলো জ্ঞানীদের সঙ্গ লাভ করা সে পর্যন্ত আর যাইনি ওইটুকুই বোঝাতে চেয়েছি জ্ঞান অনুযায়ী আমাকে আমল করা লাগবে আমার জন্য দোয়া করেন আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন জ্ঞানের বিপরীত যেন না চলি চলে যদি ফেলি আল্লাহ মাফ করে দেন আমি আমার জাত কৌমের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেককে জ্ঞান অনুযায়ী জীবনটাকে গঠন করার তৌফিক দেন বলুন আমি